হ্যালো, আসসালামু আলাইকুম। MS math care সকলকে স্বাগতম। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের বিচ্ছিন্ন গণিতের একটি খুবই মজার একটি ম্যাথ সমাধান করব। ম্যাথটি হচ্ছে বাবল সর্ট ব্যবহার করে 3 2 4 1 5 সংখ্যাগুলি ঊর্ধ্বগতি এবং নিম্নগতি অনুসারে সাজাও। অর্থাৎ আমরা এই সংখ্যাগুলোকে বাবল সর্ট ব্যবহার করে ঊর্ধ্বগতি থেকে একবার সাজাবো এবং নিম্নগতি থেকে একবার সাজাবো। ঊর্ধ্বগতি মানে হচ্ছে আমরা এই সংখ্যাগুলোকে প্রথমে ছোট থেকে বড় সাজাবো, আর এর পরবর্তীতে আমরা নিম্নগতি অনুসারে সাজাবো। আর নিম্নগতি মানেই হচ্ছে বড় থেকে ছোট সাজানো। এখানে আমি নোট দিয়ে রেখেছি, ঊর্ধ্বগতি মানে ছোট থেকে বড় এবং নিম্নগতি মানে বড় থেকে ছোট সাজাবো। অর্থাৎ ঊর্ধ্বগতির ক্ষেত্রে আমরা ওপর থেকে ছোট থেকে বড় সাজাবো, আর নিম্নগতির ক্ষেত্রে আমরা এই ওপর থেকে ছোট থেকে বড় সাজাবো। তাহলে আমরা ম্যাথ করলেই বুঝতে পারবো। তাহলে প্রথমে আমাদের যে সংখ্যাগুলো আছে সেইগুলো লিখতে হবে। তাহলে যেহেতু আমাদের বাবল সর্ট ব্যবহার করতে বলছে, তাহলে সেই বাবল সর্ট ব্যবহার করে আমাদের দুইটা বের করতে বলছে, একটা ঊর্ধ্বগতি ব্যবহার করে, একটা নিম্নগতি ব্যবহার করে। তাহলে আমরা প্রথমে ঊর্ধ্বগতি ব্যবহার করে বের করব। তাহলে সমাধানটা হবে ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট। তাহলে প্রথমে আমরা ফার্স্ট পাস দেব, ফার্স্ট পাস। আমরা এই সংখ্যাগুলোকে পাস হিসেবে ব্যবহার করব। তাহলে এখানে সংখ্যাগুলো আছে 3 2 4 1 5। তাহলে আমি ফার্স্ট পাসে প্রথমে এই সংখ্যাগুলো লিখে ফেলবো। তাহলে 3 2 4 1 5। এখন আমরা পাস দেব। তাহলে সর্বপ্রথম আমরা দুইটা করে সংখ্যা নেব, অর্থাৎ দুইটা দুইটা সংখ্যা করে বের করব। তাহলে প্রথমে আমি এই দুটো সংখ্যা নিলাম। তাহলে এই দুটো সংখ্যায় আমি 5 চিহ্ন দেবো, এটা হলো 5 চিহ্ন। তাহলে 5 দেওয়ার পর দেখতেছি এখানে সংখ্যাটা হচ্ছে 3 2। তাহলে আমাদের যেহেতু ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট ব্যবহার করতে বলছে, অর্থাৎ বাবল সর্টটাকে ঊর্ধ্বক্রমে সাজাইতেছি, সে কারণে আমাদের ছোট থেকে বড় সাজাইতে হবে উপর থেকে। তাহলে আমাদের এখানে 3 এবং 2 এর মধ্যে 3টা হচ্ছে বড়, 2টা হচ্ছে ছোট। তাহলে আমাদের এখানে সাজা নেই। তাহলে পরের লাইনে আমাদের সাজাইতে হবে, অর্থাৎ সংখ্যাটা চেঞ্জ করতে হবে, অর্থাৎ 3 স্থলে 2 বসাই দেবে এবং 2 স্থলে 3 বসাইতে হবে। তাহলে আমি সেটা এখানে লিখে নেব। তাহলে লিখবো 2 3 4 1 5, অর্থাৎ আমি শুধু 2 আর 3টাকে স্থান বিনিময় করলাম, আর বাকি যা আছে সব ঠিক, কারণ আমি 2 এবং 3-এর মধ্যে 5 দিয়েছি, সেখানে 2 এবং 3-এর মধ্যে শুধু পরিবর্তন হবে। এরপর পরবর্তীতে আমরা তাহলে প্রথমে আমরা প্রথম সংখ্যা দুটিতে 5 দিয়েছি, এবার দ্বিতীয় সংখ্যা দুটিতে 5 দেবো, অর্থাৎ এই সংখ্যা দুটিতে 5 দেবো। অর্থাৎ 5 দেওয়া কখন শেষ হবে? যতক্ষণ আমাদের এই শেষের দুইটিতে 5 আসবে তখনই 5 দেওয়া শেষ হবে। আমরা ম্যাথ করলেই বুঝতে পারবো। তাহলে এবার এই 3 এবং 4 এর মধ্যে 5 দেবো। তাহলে আমাদের কাজ হচ্ছে এই অর্ধগতি ক্রম যখন বাবল সর্ট ব্যবহার করব তখন সংখ্যাগুলোকে ওপর থেকে ছোট থেকে বড় সাজানো। তাহলে দেখেন এখানে 3 এবং 4-এর মধ্যে অলরেডি সাজাই আছে, অর্থাৎ 3 হচ্ছে ছোট এবং 4 হচ্ছে বড়। তাহলে আমাদের যেহেতু এটা সাজাই আছে সেখানে আমরা এই সম্পূর্ণ লাইনটি লিখে ফেলবো 2 3 4 1 5, অর্থাৎ এটা আমাদের কি আছে সাজাই ছিল, সে কারণে সম্পূর্ণ লাইনটি লিখলাম। এরপর তাহলে আমি প্রথম দুইটি দিয়েছি প্রথম ক্ষেত্রে 5, এবার দ্বিতীয় ক্ষেত্রে সে দ্বিতীয় দুইটি, এবার তৃতীয় ক্ষেত্রে তৃতীয় দুইটি তে পার্সেন্ট দেবো। তাহলে এখানে পার্সেন্ট, তাহলে এখানে যদি পার্সেন্ট দেই তখন আমাদের কী হতে হবে, 4 এবং 1-এর মধ্যে স্থান বিনিময় করতে হবে। তাহলে দেখতে হবে 4 এবং 1-এর মধ্যে আমাদের ছোট থেকে বড় সাজা আছে কিনা। যেহেতু আমাদের ঊর্ধ্বগতি সে কারণে দেখতে হবে ছোট থেকে বড় সাজা আছে কিনা। তাহলে দেখেন এখানে 4 এবং 1-এর মধ্যে 1টা ছোট 4টা বড়, আমাদের এখানে সাজা নেই। সেখানে পরবর্তীতে আমাদের লাইনটা সাজায় নিতে হবে, অর্থাৎ 4-এর স্থলে 1 বসাইতে হবে আর 1-এর স্থলে 4 বসাইতে হবে। তাহলে 2 থেকে 3 ঠিক, অর্থাৎ যেহেতু আমাদের 4 এবং 1-এর মধ্যে 5 চিহ্ন দেওয়া আছে সেখানে আমাদের 4 এবং 1-এর মধ্যে পরিবর্তন হবে। তাহলে এখানে তাহলে আমাদের 1টা যাবে উপরে আর 4টা আসবে নিচে, আর এখানে 5টা 5 ঠিক থাকবে। এরপর আমরা শেষে পার্সেন্ট দেবো, অর্থাৎ শেষের দুইটিতে পার্সেন্ট দেবো। তাহলে দেখেন আমাদের কোনো কি আর সংখ্যা আছে নাই, সেই কারণে আমাদের এই ফার্স্ট পাস শেষ। এবার আমরা সেকেন্ড পাসে চলে যাব। তাহলে সেকেন্ড পাসের ক্ষেত্রে আমরা ফার্স্ট পাসে যে শেষের লাইনটি পাইলাম ওখান থেকে শুরু করব। তাহলে ওখান থেকে যদি শুরু করি তাহলে আমাদের লাইনটা হইতেছে 2 3 1 4 5। তারপর আমাদের এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমরা যে পাশ শুরু করব তার পূর্বের পাশে শেষের লাইনটি নেব, কিন্তু সেখানে একটা জিনিস লক্ষ্য করব, ওই লাইনটি আমাদের যখন ঊর্ধ্বগতি বলবে তখন দেখব শেষে যে পাশ দিছি ওই দুইটা সংখ্যার মধ্যে ছোট থেকে বড় সাজা আছে কিনা। আর নিম্নগতির ক্ষেত্রে দেখব শেষের সংখ্যা দুইটি বড় থেকে ছোট সাজা আছে কিনা। যদি না থাকে তাহলে আমাদের ওইখান থেকে সাজে ডাইরেক্ট এখানে লিখতে হবে। তাহলে দেখেন এখানে আমাদের পাঁচ দেওয়ার সংখ্যাটা ছিল 4 5। তাহলে যেহেতু ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট নির্ণয় করতেছি সে কারণে দেখতে হবে শেষের দুটি সংখ্যা, অর্থাৎ যে সংখ্যা দুটিতে পাঁচ দিয়েছি সেই দুটি সংখ্যার মধ্যে ছোট থেকে বড় সাজা আছে কিনা। যদি না থাকে তাহলে ওইখান থেকে একেবারে সাজাই এখানে লিখতে হবে ডাইরেক্ট। তাহলে দেখেন এখানে 4 এবং 5, অর্থাৎ 4 হচ্ছে ছোটো 5 বড়, অর্থাৎ আমাদের এখানে অলরেডি সাজাই আছে, সে কারণে এখানে 4 5 লিখলাম। সাপোজ এখানে কোনো কারণবশত শেষের লাইনে এই 4 না থেকে এখানে ধরো 5 থাকতো, এখানে ধরো 4, আবার ওখানে 2 3 1, এখানে এই সংখ্যা এই লাইনটা ধরো বের হলো, আর শেষে এটা পার্সেন্ট দেওয়া আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের কী হবে, যেহেতু আমরা ঊর্ধ্বগতি সাজাইতেছি যেহেতু এবং শেষের সংখ্যা দুটিতে 5 আছে, সেই কারণে দেখতে হবে শেষের দুটি সংখ্যাতে ছোটো থেকে বড় সাজা আছে কিনা। দেখেন এখানে ছোটো থেকে বড় সাজা নাই, অর্থাৎ বড় থেকে ছোটো সাজা আছে, অর্থাৎ 5 আছে তারপর 4 আছে। কিন্তু যেহেতু আমাদের ঊর্ধ্বগতি বলছে আমাদের কি ছোটোটা আগে দিতে হবে বড়টা পরে দিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই লাইনটা শেষের লাইনটা না লিখে ওই শেষের লাইনটা থেকে সরাসরি অর্থাৎ ডাইরেক্ট সাজাইয়ে এখানে তুলতে হবে। তাহলে আমাদের এই ঊর্ধ্বগতির ক্ষেত্রে আমরা এইরকম দেখতে পাবো না, আমরা যখন নিম্নগতি ব্যবহার করব তখন আমরা ওই ম্যাথেই দেখতে পারবো এই ব্যাপারটা। তাহলে দেখেন তাহলে এখানে 5 আর 4, তাহলে তখন আমরা এখানে সাজাই লিখবো, তখন 4টা দেবো উপরে আর 5টা দেবো নিচে। তাহলে সেই লাইনটা সাজাইয়ে ডাইরেক্ট এখানে লিখবো, তখন এই লাইনটা লিখবো না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এরপর তাহলে আমাদের কাজ হলো কি, প্রথম দুটো সংখ্যার মধ্যে পাঁচ দেওয়া। তাহলে প্রথম দুটো সংখ্যার মধ্যে পাঁচ দিলাম, দেওয়ার পর এখন সাজাবো। তাহলে যেহেতু আমরা ঊর্ধ্বগতি সাজাইতেছি তাহলে আমাদের দেখতে হবে ছোট থেকে বড় সাজাবো। তাহলে এখানে ছোট থেকে বড় অলরেডি সাজাই আছে, অর্থাৎ 2 3 সংখ্যাটাই লিখে নিলাম। তারপরে এখানে যা আছে তাই, অর্থাৎ 1 4 5। এরপর কাজ হইতেছে আমাদের দ্বিতীয় সংখ্যা দুইটিতে পার্স দেওয়া। এই দুটি সংখ্যা দিয়ে 5 দিলাম, তাহলে 5 দিলে তখন আমাদের কাজ হইতেছে ছোট থেকে বড় সাজা। তাহলে এখানে ছোট মানটি হচ্ছে 1 আর বড় মানটি হচ্ছে 3, তো সেখানে আমাদের স্থান বিনিময় হবে। তাহলে 3 স্থলে হবে 1 আর 1 স্থলে হবে 3, তাহলে সেটা আমি লিখে নেব। তাহলে 2 ঠিক থাকবে, আর যে দুটি 5 আছে যে দুটি সংখ্যার মধ্যে ওই দুটি সংখ্যার মধ্যে পরিবর্তন হবে। তাহলে এখানে হবে 1 আর এখানে হবে 3, আর এখানে 4 এবং 5 ঠিক থাকবে। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছেন। এখন আমাদের তাহলে দ্বিতীয় সংখ্যা দুটির 5 দিয়েছি, এবার আমাদের তৃতীয় সংখ্যা দুটির মধ্যে পার্টস দিতে হবে, তাতে এই দুটি সংখ্যার মধ্যে 5 দিতে হবে। তাহলে দেওয়ার পর আমাদের দেখতে হবে শেষের দুইটা সারির মান যদি একই হয়, সর্বশেষ শেষের সারির সংখ্যাটিকে ব্লক চিহ্ন দ্বারা আবদ্ধ করতে হবে। তাহলে যেহেতু আমাদের এখানে সর্বশেষের ছকটি অর্থাৎ হচ্ছে এখানে 5 সংখ্যাটা, তো সর্বশেষ সারির সংখ্যাটা হচ্ছে 5, সেখানে 5 সংখ্যাটাকে ব্লক চিহ্ন দ্বারা আবদ্ধ করব। এরপর আমাদের দ্বিতীয় পাসের কাজ শেষ, এবার তৃতীয় পাসে চলে যাব, অর্থাৎ থার্ড পাসে চলে যাব। তাহলে থার্ড পাস হবে, থার্ড পাস। তাহলে থার্ড পাসের ক্ষেত্রে আমাদের আবার কি যে পাস শুরু করব তার পূর্বের পাশের শেষের লাইনটি থেকে নেব। তাহলে তার পূর্বের পাশের শেষের লাইনটি হচ্ছে এইটা, অর্থাৎ থার্ড পাস শুরু করতেছি, তাহলে আমাদের সেকেন্ড পাসের প্রতি লক্ষ্য করতে হবে। তাহলে থার্ড পাসের শুরুর লাইনটি আমাদের সেকেন্ড পাসের শেষের লাইন থেকে নিতে হবে। তাহলে শেষের লাইনটি লিখবো। তাহলে শেষের লাইনটি ছিল আমাদের 2 1 3 4 5। তাহলে আমরা যে লাইনটি নেব তো ওইটা দেখবো আমাদের অর্ধগতি যেহেতু বলছে সেটা আমাদের যেখানে 5 দিয়েছি তাহলে সেখানে আমাদের ছোট থেকে বড় সাজা আছে কিনা। তাহলে দেখেন এখানে অলরেডি ছোট থেকে বড় সাজাই আছে। তাহলে যদি সাজা না থাকতো তাহলে আমরা মনে মনে সাজাই নিয়ে এখানে ডাইরেক্ট লিখতাম। তাহলে যেহেতু সাজাই আছে তাহলে আমি ডাইরেক্ট ওই মানগুলি লিখলাম। এবার আমি আবার প্রথম দুটি সংখ্যার মধ্যে পাঁচ চিহ্ন দেবো। তাহলে পাঁচ চিহ্ন দিলাম, তাহলে আমাদের কাজ হচ্ছে 2 এবং 1-এর মধ্যে পরিবর্তন করা। তাহলে দেখেন এখানে আমাদের সাজা নেই, অর্থাৎ বড় থেকে ছোট আছে, অর্থাৎ বড় সংখ্যা আছে 2 এবং ছোট 1, তাহলে আবার 2 আছে তারপর 1 আছে। তাহলে যেহেতু আমাদের ঊর্ধ্বগতি বলছে সেখানে ছোট থেকে বড় সাজাইতে হবে উপর নিচে, তাহলে সে কারণেই লিখবো আমি 1, তারপর লিখবো 2। তাহলে যেহেতু আমাদের এই দুটো সংখ্যার মধ্যে 5 আছে, শুধু এই দুটো সংখ্যার মধ্যে পরিবর্তন হবে, আর এখানে যা আছে সব ঠিক থাকবে। তাহলে যেহেতু আমাদের সর্বশেষ দেখেন এখানে সারির মান একই হয়েছে, তিনটা সারির মান, সে কারণে আমরা এই দুইটা সারির মানকে ব্লক দ্বারা আবদ্ধ করব। ব্লক দ্বারা আবদ্ধ করলাম। তারপর এখানে যেহেতু এখানে প্রথম দুটো সংখ্যার মধ্যে 5 চিহ্ন দিয়েছি, এবার এই দুটো সংখ্যার মধ্যে 5 চিহ্ন দেবো। দেওয়ার পর দেখতেছি এখানে পরের সারি একটার মান পরের দুইটা সারির মান সমান, সেখানে ওই সারি দুইটার 2, 4 এবং 5 সংখ্যাগুলোকে ব্লক দ্বারা আবদ্ধ করব। এবার আসি ফোর্থ পাস, অর্থাৎ চতুর্থ পাস। তৃতীয় পাসের কাজ শেষ, এবার যাব চতুর্থ পাস। চতুর্থ পাস, তাহলে চতুর্থ পাসের কাজ হচ্ছে, তাহলে আমরা জানি যেহেতু যে পাসের কাজ করি তার পূর্বের পাশের শেষের লাইনটি নিতে হয়, তাহলে সে কারণে আমি থার্ড পাসের শেষের লাইনটি লিখে নেব। থার্ড পাসের শেষের লাইনটি হচ্ছে 1 2 3 4 5। তাহলে এরপর আমি এখানে 5 চিহ্ন দেবো, তাহলে এখানে 5 চিহ্ন হবে এখানে। তাহলে দেওয়ার পর দেখেন, তাহলে যেহেতু এখানে আমি 5 চিহ্ন দিচ্ছি, তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে পরিবর্তন হবে। তাহলে যদি পরিবর্তন করি, তাহলে যেহেতু ছোট থেকে বড় বলছে, তাহলে দেখেন অলরেডি এটা সাজাই আছে, তাহলে 1 2 3 4 5, অর্থাৎ আমাদের যেহেতু 1 এবং 2-র মধ্যে 5 চিহ্ন দিচ্ছি, তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে ছোট থেকে বড় সাজাইতে হবে। তাহলে এখানে অলরেডি সাজাই আছে ছোট থেকে বড়, সে কারণে আর লাইন হবে না। তাহলে আমাদের এটাই আনসার। দেখেন এখানে আমাদের সবগুলো মানই সাজা হয়ে গেছে 1 2 3 4 5 ধারাবাহিকভাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা নিম্নগতিক্রমে বাবল সর্ট কীভাবে সাজাইতে হয় সেটা শিখব।
যারা ঊর্ধ্বগতিক্রমে বাবল সর্ট ব্যবহার করা ভালোভাবে শিখেছেন এবং বুঝেছেন তাদের নিম্নগতি পাসে সমস্যা হবে না। নিম্নগতি পাস হচ্ছে এর উল্টা, অর্থাৎ ঊর্ধ্বগতির ক্ষেত্রে আমাদের সংখ্যাগুলো উপর থেকে নিচে ছোট থেকে বড় সাজাবো, আর নিম্নগতির ক্ষেত্রে আমরা সংখ্যাগুলোকে বড় থেকে ছোট সাজাবো। এরপর আসি নিম্নগতিক্রমে বাবল সর্ট। তাহলে নিম্নগতিক্রমে বাবল সর্টের ক্ষেত্রে আমরা প্রথমে ফার্স্ট পাস দেবো। তাহলে ফার্স্ট পাস দেওয়ার পরে আমাদের প্রশ্নে উল্লেখিত যে সংখ্যাগুলো দেওয়া ছিল সেই সংখ্যাগুলো তুললাম ধারাবাহিকভাবে। ধারাবাহিকভাবে দেওয়ার পর যেহেতু প্রথম লাইনের ক্ষেত্রে প্রথম সংখ্যা দুটিতে পাস দিতে হয়, সেখানে প্রথম সংখ্যা দুটির মধ্যে পাস দিলাম। পাস দেওয়ার পর আমাদের যেহেতু এখানে নিম্নগতি বলছে সেখানে এই দুটো সংখ্যার মধ্যে দেখতে হবে বড় থেকে ছোট সাজা আছে কিনা। তাহলে দেখেন এখানে 3 হচ্ছে বড়, 2 হচ্ছে ছোট, অর্থাৎ অলরেডি সাজা আছে। সেখানে আমি এই লাইনটি লিখে ফেলবো। লিখে ফেলার পর যেহেতু এটা দ্বিতীয় লাইন, সে কারণে দ্বিতীয় লাইনের ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যা দুটির ক্ষেত্রে পাস দেবো। পাস দেওয়ার পরে দেখবো আমাদের যেহেতু এখানে নিম্নগতি বলছে, নিম্নগতিক্রম বাবল সর্ট, সেখানে দেখবো আমাদের বড় থেকে ছোট সাজা আছে কিনা। তাহলে আমাদের সবগুলো সংখ্যা দেখতে হবে না বড় থেকে ছোট সাজা আছে কিনা, জাস্ট শুধু যে সংখ্যা দুটির মধ্যে পার্স চিহ্ন আছে সেই সংখ্যা দুটির মধ্যে দেখতে হবে বড় থেকে ছোট সাজা আছে কিনা নিম্নগতি ক্রমে বাবল সর্টের ক্ষেত্রে। তাহলে এখানে আমাদের 4 এবং 2-র ক্ষেত্রে দেখা লাগবে বড় থেকে ছোট সাজা আছে কিনা। তাহলে এখানে আমাদের সাজা নেই, তাহলে সেখানে আমাদের এখানে সাজাই নিতে হবে। তাহলে 4টা যাবে 2 এর স্থলে এবং 2টা আসবে 4-এর স্থলে, সেটাই আমি সাজিয়ে লিখলাম এই লাইনে। এরপর তৃতীয়টার ক্ষেত্রে যেহেতু তৃতীয় সংখ্যা দুটির ক্ষেত্রে পাঁচ দিতে হয়, সেখানে পাঁচ চিহ্ন দিলাম। তারপর আমাদের দেখতে হবে এই দুইটা সংখ্যার মধ্যে আমাদের বড় থেকে ছোট সাজা আছে কিনা। দেখেন এখানে 2 হচ্ছে বড়, 1 হচ্ছে ছোট, তাহলে আমাদের সাজা আছে। তাহলে সেখানে আমি এই লাইনটি সরাসরি এখানে লিখে ফেলবো। লিখে ফেলার পর এবার শেষের সংখ্যা দুটিতে পাঁচ চিহ্ন দেবো। তাহলে আমাদের নিম্নগতিক্রমে বাবল সর্টের ফার্স্ট পাসের কাজ শেষ। এবার সেকেন্ড পাসে চলে যাব। তাহলে সেকেন্ড পাসের ক্ষেত্রে আমরা জানি ফার্স্ট পাসের শেষের লাইনটি থেকে নিতে হয়। তাহলে আমরা ফার্স্ট পাসের শেষের লাইনটি হচ্ছে কি 3 4 2 1 5। তাহলে যেহেতু আমরা এখানে নিম্নগতিক্রমে বাবল সর্ট ব্যবহার করতেছি, তাহলে আমাদের দেখতে হবে এইখানে এই সর্বশেষ যে সংখ্যা দুটি আছে সেইটা আমাদের বড় থেকে ছোট সাজা আছে কিনা দেখেন, এখানে ওয়ানটা হচ্ছে ছোট, ফাইভটা হচ্ছে বড়, তাহলে আমাদের সাজা নেই। তাহলে আমাদের কি এইখানে লেখার সময় আমাদের এটা সাজায় লিখতে হবে। তাহলে আমাদের ওয়ানের স্থলে লিখতে হবে ফাইভ আর ফাইভের স্থলে লিখতে হবে ওয়ান। তাহলে সে কারণে আমি এইখান থেকে এখানে ডাইরেক্ট সাজায় লিখবো জিনিসটা। তাহলে 3 4 2 5 1। আশা করি বুঝতে পেরেছেন এই লাইনটা কেন এখানে হলো, অর্থাৎ এই লাইনটা শেষের লাইন থেকে লিখবো, বাট আমাদের যখন ঊর্ধ্বগতিক্রমে বাবল সর্ট বলবে তখন আমাদের দেখতে হবে শেষের যে সংখ্যা দুটোর পাশ দেওয়া আছে ওই দুটো সংখ্যা ছোট থেকে বড় সাজা আছে কিনা। যদি না থাকে আমাদের ওই দুটো সাজায় নিয়ে আমাদের এইখানে লিখতে হবে সরাসরি। আবার নিম্নগতি বাবল সর্টের ক্ষেত্রে দেখতে হবে শেষের সংখ্যা দুটি আমাদের বড় থেকে ছোট সাজা আছে কিনা, যদি না থাকে আমাদের সাজায় এই লাইনে সরাসরি লিখতে হবে। তাহলে দেখেন এখানে আমাদের কিন্তু নিম্নগতি বাবল সর্ট ব্যবহার করতেছি। তাহলে যেহেতু শেষের সংখ্যা দুটি আমাদের সাজা নেই, অর্থাৎ আমরা জানি নিম্নগতি বাবল সর্টের ক্ষেত্রে সংখ্যাগুলোকে উপর থেকে যথাক্রমে বড় থেকে ছোট সাজাইতে হয় এবং যে সংখ্যাগুলোতে পাঁচ আছে শুধু সেই সংখ্যাগুলো সাজাইতে হয়, বাকিগুলো স্থির থাকে। তাহলে এখানে আমাদের এই সংখ্যা দুটির মধ্যে পাঁচ আছে, তাহলে আমাদের এই সংখ্যা দুটিকে যেহেতু এখানে নিম্নগতি ক্রমে বাবল সর্ট ব্যবহার করতেছে বড় থেকে ছোট সাজাইতে হবে। তাহলে এখানে আমাদের সাজা আছে কি ছোটো থেকে বড়, তাহলে এটাকে যদি বড় থেকে ছোটো সাজাই তাহলে ওয়ানের স্থলে ফাইভ বসাবো আর ফাইভের স্থলে ওয়ান বসালে আমাদের বড় থেকে ছোট সাজা হয়ে যাবে, অর্থাৎ যে সংখ্যা দুটিতে পাঁচ আছে। তাহলে আমাদের এই সংখ্যাগুলো ঠিক থাকবে আর এইটাকে শুধু সাজায় এখানে লিখব। আমি আবারও বলছি আপনারা এইটা কথা মনে রাখবেন, কারণ আপনাদের এই জায়গায় ভুল হতে পারে। এই যে শেষের লাইনটি নেব ওই লাইনটাতে দেখব আমাদের মানগুলো সাজা আছে কিনা, অর্থাৎ শেষের লাইনটির শেষের দুইটি সংখ্যা দুইটির মধ্যে দেখব সংখ্যা দুইটি সাজা আছে কিনা। যদি সাজা না থাকে সাজে আমাদের এখানে লিখতে হবে, অর্থাৎ যে কোনো পার্সের প্রথম সারির মান আমরা পূর্বের সারির পাশের শেষের লাইন থেকে নেব, কিন্তু যে পাশের শুরুতে এই লাইনটা লিখব সেইখানে দেখব আমাদের তার পূর্বের পাশের লাইনটি আমাদের শর্ত অনুযায়ী সাজা আছে কিনা। অর্থাৎ নিম্নগতির ক্ষেত্রে বড় থেকে ছোট এবং মধ্যবর্তীর ক্ষেত্রে ছোট থেকে বড় সাজা আছে কিনা। যদি না থাকে আমাদের ওখান থেকে সাজায় লিখতে হবে। যেমন এই যে এইটার ক্ষেত্রে আমাদের এখানে সাজা নেই, অর্থাৎ এই দুটো সংখ্যার মধ্যে 5 আছে, কিন্তু আমাদের এটা নিম্নগতি বাবল সর্ট, আর নিম্নগতি বাবল সর্টের ক্ষেত্রে জানি আমাদের বড় থেকে ছোটো সাজাইতে হয়। তাহলে এখানে আমাদের সাজা আছে ছোটো থেকে বড়, তাহলে সেখানে আমাদের যখন এখানে প্রথম লাইনটা লিখবো তখন আমাদের এটা সাজা লিখতে হবে এই দুটো সংখ্যা, অর্থাৎ ওয়ানের স্থলে 5 লিখতে হবে, ফাইভের স্থলে 1 লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা এখানে 5 চিহ্ন দেবো। তাহলে যদি 5 চিহ্ন দেই, এটা দিলাম, তাহলে 5 চিহ্ন দেওয়ার পর আবার এইখানে যেহেতু আমাদের এটা নিম্নগতি, তাহলে বড় থেকে ছোটো সাজাইতে হবে। তাহলে আমাদের এই দুটো সংখ্যার মধ্যে 5 চিহ্ন আছে, সেখানে এই দুটো সংখ্যার মধ্যে বড় থেকে ছোটো সাজাবো। তাহলে এখানে তাহলে বড় থেকে ছোটো সাজালে হবে এই দুটো সংখ্যার মধ্যে 4 আর 3, আর বাকি সংখ্যাগুলোতে যেহেতু 5 চিহ্ন নেই সেখানে সবগুলো ঠিক থাকবে। এবার আমরা তৃতীয় লাইনের ক্ষেত্রে এই দুটি সংখ্যার মধ্যে 5 চিহ্ন দেবো। তাহলে 5 চিহ্ন দিলে তখন এই দুটি সংখ্যার মধ্যে দেখবো বড় থেকে ছোটো সাজা আছে কিনা। তাহলে দেখেন অলরেডি এটা সাজা হয়েছে, তাহলে সেখানে আমাদের 4 স্থির থাকবে, আর এখানে অলরেডি যেহেতু সাজাই আছে বড় থেকে ছোটো সেখানে এই দুটো সংখ্যা ঠিক থাকবে, এখানে 5ও ঠিক থাকবে, 1ও ঠিক থাকবে। তারপর এই দুটো সংখ্যার মধ্যে 5 চিহ্ন দেবো। তাহলে 5 চিহ্ন দেওয়ার পর দেখবো শেষের যেটাতে 5 চিহ্ন দিলাম না, অর্থাৎ সর্বশেষ সারির মানটি একই আছে না। যদি সর্বশেষ সারির মানটি একই থাকে সেটাকে বলক চিহ্ন দ্বারা আবদ্ধ করতে হবে। তাহলে যেহেতু সর্বশেষ সারির মান সবগুলো মান একই, তিনটের মান একই, সেখানে সবগুলোকে আমরা বলক চিহ্ন দ্বারা আবদ্ধ করব। এরপর আমাদের সেকেন্ড পাসের কাজ শেষ, এবার থার্ড পাসে চলে যাব। থার্ড পাস, তাহলে থার্ড পাসের ক্ষেত্রে আবার কি সেকেন্ড পাসের শেষের লাইনটি লিখবো। তাহলে আমরা জানি যে পাসে আমরা শুরু করব, তার শুরুর লাইন লিখবো, সেটা তার পূর্বের পাশে শেষের লাইন থেকে লিখতে হয়। তাহলে যেহেতু আমি থার্ড পাস শুরু করতেছি সে কারণেই আমাদের সেকেন্ড পাসের শেষের লাইনটি লিখতে হবে। তাহলে সেকেন্ড পাসের শেষের লাইনটি হচ্ছে 4 3 2 5 1, তাই না? কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যা আমি বলছিলাম তাহলে শেষের লাইনটা লিখতে হবে, বাট ওইটাকে আমাদের সাজায় লিখতে হবে। যেহেতু আমাদের এখানে নিম্নগতি বাবল সর্ট বলছে, তাহলে যেখানে 5 আছে ওইখানে দেখতে হবে আমাদের বড় থেকে ছোটো সাজা আছে না। দেখেন এইখানে আমাদের 5 আছে, তাহলে এখানে কিন্তু বড় থেকে ছোটো সাজা নেই। তাহলে আমাদেরকে সাজায় লিখতে হবে যখন থার্ড পাশে লিখবো। তাহলে আমি এখানে শেষের লাইনটি লিখেছি বোঝার অর্থে। তাহলে এখান থেকে আমরা সাজিয়ে লিখবো। তাহলে যেহেতু 4-এ পাঁচ চিহ্ন ছিল, 4 ঠিক 3 ঠিক, তো 2 এবং 5-এর মধ্যে 5 চিহ্ন আছে, তাহলে আমাদের যেহেতু নিম্নগতি বাবল সর্ট এখানে ব্যবহার করতেছি সে কারণে বড় থেকে ছোটো সাজাইতে হবে। তাই এখানে 5 এবং 2-র মধ্যে সাজাই লিখতে হবে, যেহেতু 5 ও 2 সংখ্যার মধ্যে 5 চিহ্ন আছে। তাহলে যেহেতু নিম্নগতি বাবল সর্ট ব্যবহার করতেছি সে কারণে আমাদের 5টা যাবে উপরে আর 2টা যাবে নিচে, আর 1টা আমাদের স্থির থাকবে। এরপর আমরা এই দুটি সংখ্যার মধ্যে পাঁচ চিহ্ন দেবো। তো পাঁচ চিহ্ন দেওয়ার পর দেখব এই দুটো সংখ্যা বড় থেকে ছোট সাজা আছে কিনা। যেহেতু আমরা এখন নিম্নগতি কোনো বাবল সর্ট সাজাইতেছি, তাহলে এখানে অলরেডি বড় থেকে ছোট এই দুটো সংখ্যা সাজাই আছে, তাহলে সে কারণে এই দুটো সংখ্যাও ঠিক থাকবে। আর এগুলোর প্রতি আমরা লক্ষ্য করবো না, কারণ এই দুগুলোতে পাঁচ চিহ্ন নেই, সে কারণে এগুলো ছোটো থেকে বড় সাজা থাক বা বড় থেকে ছোটো সাজা থাক, এগুলো দেখার আমাদের বিষয় নেই। তো যে সংখ্যা দুটোর মধ্যে পাঁচ চিহ্ন আছে সেই দুটো সংখ্যার মধ্যেই আমাদের শুধু দেখতে হবে। তাহলে এখানে যা আছে সব ঠিকই থাকবে। তাহলে এরপর আমরা এই দুটো সংখ্যার মধ্যে পাঁচ চিহ্ন দেবো। তো পাঁচ চিহ্ন দেওয়ার পর দেখব যে সংখ্যাগুলো বাকি থাকলো ওই সংখ্যাগুলো দুইটাতে একই আছে কিনা। যদি একই থাকে ওইগুলোকে ব্লক চিহ্ন দ্বারা আবদ্ধ করবো। তাহলে যেহেতু দেখেন এই সংখ্যাগুলোর মধ্যে পাঁচ চিহ্ন বাকি থাকলো, কিন্তু দেখেন মানগুলো একই, সে কারণেই আমরা ব্লক চিহ্ন দ্বারা আবদ্ধ করবো। তাহলে আর আমরা লাইন বাড়াবো না। তাহলে এখানে এখানে ব্লক চিহ্ন দ্বারা আবদ্ধ করলাম। সাপোজ যদি আমাদের এখানে 6 থাকতো আর এখানে 1 1 থাকতো, তখন আমরা শুধু এইটাকে ব্লক চিহ্ন দ্বারা আবদ্ধ করতাম পরবর্তী লাইনে, অর্থাৎ আরও একটা লাইন তখন বাড়াইতাম, বাড়ার পর অর্থাৎ তখন এখানে 6 আর 5-এর মধ্যে 6টা উপরে লিখতাম আর 5টা নিচে লেখার পর লাইনটা সাজাইতাম, সাজার পরে তারপরে 1টাকে ব্লক চিহ্ন দিতাম। তাহলে যেহেতু আমাদের এইখানে 5 দিছি, দেওয়ার পর দেখতেছি শেষের দুইটা সংখ্যাই দুইটা লাইনের একই, সে কারণে আর 5 দেবো না, আমরা ব্লক চিহ্ন দ্বারা আবদ্ধ করব। আশা করি বুঝতে পারবেন। এরপর আমরা ফোর্থ পাসে চলে যাব। তাহলে ফোর্থ পাসে চলে যাই, তাহলে শেষের লাইনটি লিখে ফেলবো। তাহলে শেষের লাইনটা হচ্ছে 4 তারপর এখানে যেহেতু এই দুটো সংখ্যার মধ্যে 5 আছে, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে আমাদের পরিবর্তন করে লিখতে হবে, অর্থাৎ বড় থেকে ছোটো সাজাইতে হবে। তাহলে বড় থেকে ছোটো হচ্ছে, তাহলে 5 আর 3 লিখবো, আর এখানে 2 আর 1টা ঠিকই থাকবে। তাহলে দেখেন তো এখানে কি আমাদের কাজ শেষ? দেখেন আমাদের যেহেতু নিম্নগতি বলছে, আমাদের কাজ হচ্ছে বড় থেকে ছোট সাজা, কিন্তু আমাদের এখানে দেখেন এই 3 2 1 এখানে বড় থেকে ছোট সাজা আছে, কিন্তু এই দুটোর মধ্যে ওই গতিটা মানেনি, অর্থাৎ আগে ছোট আছে তারপর বড় আছে। তাহলে আমরা যদি 5টা উপরে দেই, এটা যদি 4-এ দেই, তাহলে আমাদের এই নিম্নগতির বাবল সর্টটা মেনে চলতেছে। তাহলে সেখানে আমাদের আরও একটা পাস লিখতে হবে, অর্থাৎ পঞ্চম পাস, অর্থাৎ 5 পাস। তাহলে যেহেতু 5 পাস লিখবো, সেখানে আমাদের এখানে একটু পাঁচ চিহ্ন দিতে হবে। তাহলে 5 চিহ্ন যদি দেই তাহলে আমাদের এই দুটো সংখ্যার মধ্যে পরিবর্তন করতে হবে। তাহলে পরিবর্তন করলে তাহলে উপরে যাবে আমাদের 5, নিচে আসবে 4, তারপর এখানে যা আছে তাই ঠিক থাকবে। তো এটাকে আমাদের ব্লক চিহ্ন দ্বারা আবদ্ধ করতে হবে। তারপর আমাদের এটাকেও ব্লক চিহ্ন দ্বারা আবদ্ধ করতে হবে। এখানে আমাদের 5 চিহ্নটা দিয়ে নিতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। সরি, এখানে আমি ডাইরেক্টলি একটা আয়তক্ষেত্র দিয়েছি, অর্থাৎ ব্লক দিয়েছি, তা আলাদাভাবে ব্লক হবে সংখ্যাগুলোতে। তাহলে এখানে একটা ব্লক হবে আর এখানে একটা ব্লক হবে। তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। অর্থাৎ মেন কথা হচ্ছে যখন আমরা ঊর্ধ্বগতি দিয়ে বাবল সর্ট নির্ণয় করব তখন আমাদের সংখ্যাগুলোকে উপর থেকে নিচে, ছোট থেকে বড় সাজাইতে হবে। আর যখন আমরা নিম্নগতি অনুসারে বাবল সর্ট ব্যবহার করব তখন সংখ্যাগুলোকে উপর থেকে নিচে, বড় থেকে ছোট সাজাইতে হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের বুঝতে কারো কোথাও সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি বোঝাই দেওয়ার চেষ্টা করব। আশা করি আমি যেভাবে বুঝাইলাম আপনাদের সমস্যা না হওয়ার কথা। তাহলে আপনারা ম্যাথটি 2-3 বার প্র্যাকটিস করলে আপনাদের আয়ত্তে চলে আসবে। আজ এ পর্যন্তই।